মাছ এই দেখুন। হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজ দারুণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আগের ভিডিও আপনারা দেখেছেন আমার পুকুর ছেঁচা হচ্ছিলো, তো সেই পুকুরে কি কি মাছ পাওয়া গেছে আর আমার গ্রামের সবথেকে বড় হাট, তো সেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন আর এনজয় করুন। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। আর আগের ভিডিওয়ে আপনারা যারা যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে এখনই দেখে আসুন, তাহলে খুবই এনজয় করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখন বাজারে যাব, আর বাজারে গিয়ে একটু গ্রামের খাসির মাংস নিয়ে আসবো। আর আমাদের অলরেডি পুকুর ছেঁচা চলছে।
এই দেখুন বন্ধুরা, কতটা জল কমে গেছে, কারণ কাল থেকে মেশিন চলছিল, ওই জন্যে আজ অনেকটাই জল কমে গেছে। আর একটু পরেই পুরো জল ছেঁচা হয়ে যাবে, কিন্তু তার আগে সাদা মাছগুলো ধরে নিতে হবে, ওই জন্যে বাবা রেডি হচ্ছে জাল নিয়ে। আর আমি এখন যাব আমাদের এখানে একটা হাটে, আর সেই হাটে আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো। তারপর হাটের থেকে এসে আমি মাছ ধরতে নামবো। আর বাবা এখন মাছ ধরে অন্য একটা পুকুরে জাবিয়ে রাখছে সাদা মাছগুলো। তো এই জালে কী মাছ পড়েছে সেটা আপনাদের দেখিয়ে আমি ডাইরেক্ট হাটে চলে যাবো। তো চলুন একটু দেখে আসি।
এই যে মাছ, এই
তো দাদা ওই পুকুরে ছাড়তে গেছে, আর আমি হাটে যাবো, তো হাটে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি হাটের কাছাকাছি চলে এসেছি, আর এই নদীটা পার হলেই আমি হাটে পৌঁছে যাব। আর এই হাটে আসতে গেলে আমাদের 20-25 মিনিট ভ্যানে আসতে হয়, আর নৌকায় করেও আসা যায়। তো আমি ভ্যানেই চলে এসেছি। আর এই নদীটা পার হয়ে আমি আমার স্কুলে যেতাম, আর সাইকেলে করে আসতাম, তখন আমার 1 ঘন্টা 15 মিনিট লাগতো। তো এই দেখুন হাটটা, আর বিশাল বড় হাট আমাদের এখানে, এখানকার সবথেকে বড় হাট, এখানে সব রকম পাওয়া যায়। তো চলুন হাটে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, হাটে ঢুকেই আমি প্রথমেই মাছ বাজারে চলে এসেছি। আর আপনারা জানেন আমি হাটে আসলে আগে মাছ বাজার, তো মাছ বাজারের এই গলি দিয়ে ঢুকে গেছি অলরেডি। আর এই একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, এই যে আমাদের পাড়া থেকে এসেছে উনি মাছ বিক্রি করতে এখানে। আর ভিতরে আরও অনেক মাছ বসেছে, আর বিভিন্ন রকমের মাছ, নদীর মাছ থেকে শুরু করে এই যে হাইব্রিড মাগুর, A to Z অনেক রকমের মাছ এখানে পাওয়া যায়। তো যতটুকু পারবো ততটুকু আপনাদের ঘুরিয়ে দেখাবো। এরপরে সবজি হাট, এখানে গরুর হাট, অনেক কিছু হাট, মাছ ধরার জন্য যেসব জাল পাওয়া যায় সমুদ্রে বা বড় বড় নদীতে মাছ ধরার জন্য সেই জালের হাট, সব কিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই দেখুন মাছ, ভেটকি মাছ থেকে A to Z সব রকম মাছ, রূপচাঁদ মাছ, নদীর ফেসা মাছ, চিংড়ি মাছ, A to Z সব রকম মাছ আছে এখানে। এই দেখুন কত বড় হাট। তো এরপরে আমরা সবজি বাজারের দিকে যাচ্ছি। চলুন সবজি বাজারটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, কত বড় সবজি বাজার সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, অনেক বড় বাজার। এই দেখুন কত বড় বাজার, সবটাই সবজি বাজার।
তো বন্ধুরা, আমার হাটে আসার একটাই কারণ, কারণ দেশি খাসির মাংস অনেক দিন খাওয়া হয় না, ওই জন্যে দেশি খাসির মাংস নিতে এসেছি। আর এই বাজার থেকে সবজি বাজার কিছু নেই, শুধু রসুনটা নিয়ে চলে যাব। তো রসুনটা কোথায় আছে দেখি। এই তো এখানে ভালো রসুন পাওয়া যাচ্ছে। এই রসুন কত গো?
200 করে 30 টাকায় বলো, খালি 200 করে 30 টাকায় বলো।
তো বন্ধুরা, আমরা সবজি হাট থেকে ফলের দিকে এসেছি। এখানে শুধু ফলের হাট। তো ফলের হাট পার করে আমরা আরেকটি হাটের দিকে যাচ্ছি। এই যে এখানে গরুর হাটটা আছে, বিশাল বড় জায়গা এখানটায়। তো দূর থেকে আপনাদের দেখাচ্ছে, এই দেখুন প্রচুর গরু আছে, আর এখানে পাইকারি সব বিক্রি হচ্ছে। আর এই পাশে সমস্ত সেই জালের হাট আছে, সব রকম জাল পাওয়া যায় এখানে। আমি বলেছিলাম যে নদীতে সমুদ্রে সব রকম যেসব জালে মাছ ধরা হয়। তো এই জাল দেখতে দেখতে আমি চলে যাব মিষ্টির দোকানে, ওখানে একটু কচুরি খাবো, কচুরি খাওয়ার পরে চলে যাব। তো চলে এসেছি অলরেডি, আর কচুরিটা অর্ডার করে দিয়েছি। আর এখানে পেটাই পরোটা পাওয়া যায়, এখানে কচুরি নেই, এখানে পেটাই পরোটা আর আলুর দম। তো এটা খাওয়া দাওয়া কমপ্লিট করে বোর্ডে যাব, তো তাড়াতাড়ি খেয়ে নিই। আর এই দোকানটায় আমরা যখন স্কুলে আসতাম তখন এই দোকানে এসেই খেতাম। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে অলরেডি বোট ঘাটে চলে এসেছি। আর এখানে অনেক বোট আছে, তো আমাদের ওদিকে যাচ্ছে, তো বোটে উঠে নিই। বন্ধুরা দেখুন বোটে উঠে গেছি অলরেডি। আর এখানে দুজন মাছ ধরছে, এই দেখুন। তো এরকম অনেকেই নদীতে মাছ ধরছে, আর আমার বাড়ির ধারে নদীতে আমিও এক সময় মাছ ধরতাম। আর এই যে আমার পাড়ার সমস্ত লোকজন আছে এখানে, সব আমরা এক বোটে বাড়ি যাচ্ছি সব বাজার করে। এই দেখুন সবাই আছে। আর এখানে দেখুন অনেকেই সব পার্শে মাছ ধরছে, চিংড়ি মাছ ধরছে, সব রকম মাছ হচ্ছে। তো এখন ভাটার সময়, ওই জন্যে জলটা অনেক কমে গেছে। আর কিছু সময়ের মধ্যে আমিও আমার বাড়ির কাছাকাছি চলে আসব। আর ভাটার সময় আমার নদীতে, আমাদের বাড়ির পাশে যে নদীটা আছে ওই নদীটায় একদম জল থাকে না, তো খুবই সমস্যা। তো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। এই যে আমার বাড়ির ধারের নদীটা,
মাছ হচ্ছে, মাছ হচ্ছে,
আর এখানে কিছু মেয়েরা মাছ ধরছে,
ভিডিও করছি মাছ হচ্ছে কিনা।
আর ও খুব মজা পেয়েছে। আমি জিজ্ঞেস করেছি ওরা মাছ পাচ্ছে কিনা, ওই জন্য ওর খুব মজা লেগেছে। আর পাশে কাকা দাঁড়িয়ে আছে, এই দেখুন অলরেডি। আর আমরা একটু পরেই নেমে যাব। আর পুরো নদীটাই জল একদম কমে গেছে, এই দেখুন। আর এই দেখুন পানকাউড়ি উড়ে যাচ্ছে অলরেডি, ওরাও মাছ খেতে এসেছে। তো আমরা নেমে যাব এখানেই, এই যে নেমে গেছি অলরেডি। আর দেখুন কতটা পেরি। আর কাকা কিছু বিক্রি করতে গেছিলো, ওই জন্যে বিক্রি করে আসছে। আর ওই ঝাঁকাটা মাথায় করে নিয়ে এই পেরি পার হওয়াটা খুবই কষ্টের। এই দেখুন কিভাবে কত কষ্ট করে পার হচ্ছে। আর পেরি অবস্থায় পার হওয়া খুবই চাপের। আর এই নদীটা যখন জোয়ার হয় তখন বিশাল বড় দেখায়।
এই দেখুন কতটা করে পা কাদার ভিতরে ঢুকে যাচ্ছে। আর বোটটা আছে দেখুন ওই সাইডে, ওই যে। আর কাকার আমি উঠে যাচ্ছি অলরেডি। তো বাড়ির দিকে যাই, বাড়ি আবার পুকুর ছাঁচা হচ্ছে, কতটা ওরা মাছ ধরেছে সেটা তো দেখতে হবে। এই দেখুন বাড়ির দিকে যাচ্ছে, আর কতটা করে কাদা দেখুন।
আসো আসো তাড়াতাড়ি।
আর বন্ধুরা নদীর ধারে যে বনটা, এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে, পাশে ঢালাই রাস্তা। তো আপনাদের সঙ্গে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আমি বাড়ি চলে এসেছি।
এই পুকুরে সব মাছ যাওয়ানো হয়েছে আমাদের। আমি এসে দেখি মাছ মোটামুটি ধরা হয়েছে, এখনও শোল মাছ বাকি আছে। তো এই দেখুন কত পুঁটি মাছ আছে একদম ভর্তি। আর মাছ সব এই তলায় দেখুন পুরো কত মাছ, এই দেখুন মাছ দেখুন সব, তো সব লাফাচ্ছে, এইগুলো ওই পুকুরে যাবে।
তো এর আগেও অনেক মাছ দেওয়া হয়েছে ওই পুকুরে, আর এই মাছগুলোও যাবে। সব মাছ ধরার পরে একেবারে এগুলো নিয়ে যাওয়া হবে।
মাছ ধরা হোক, তারপরে আর শোল মাছগুলো পুকুরে আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর একটু পরে আমিও পুকুরে নামবো, তো শোল মাছগুলো দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুকুর পুরো ছেঁচা হয়ে গেছে। আর ওই যে শোল মাছ, ওই যে এই দেখুন, এই যে শোল মাছ, বড় বড় শোল মাছ সব, ওই একটা এই একটা, আরও ওই নিচে আছে অনেক বড় বড়। এই দেখুন এই চড়ে বেড়াচ্ছে, এই যে সব বড় বড় শোল মাছ। তো এগুলোও ধরা হবে। ট্যাংরা মাছ আছে, তোড়া মাছ আছে প্রচুর, তো সেগুলো ধরে এক জায়গায় করব।
তো এখন মাছ ধরার জন্য আমি ড্রেস করে আসি, আর ড্রেস করে এখন নামবো। এই দেখুন বন্ধুরা আমার ড্রেস হয়ে গেছে।
এখন এবার মাছ ধরতে নামবো। আর মাছ ধরার ড্রেসটা দেখেছেন তো, পুরো এতটা নামে। তো মাছ ধরবো, আপনারা দেখতে থাকুন আর এদিকে এগিয়ে আসুন।
আর বন্ধুরা এই পুকুরটা অনেক দিন কাটানো হয় না, ওই জন্যে অনেকটা পেরিয়ে আছে, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
পাকাল মাছ, পাকাল মাছ ধরা যাচ্ছে, একটা পাকাল, একটা পাকাল, পাকাল মাছ সব এখানে। কতটা পাক দেখেছিস? আর উঠতে পারছি না তুমি। হ্যাঁ, এগুলো সব তোড়া মাছ, আর শোল মাছ তো ওই ওই আছে,
শোল মাছটার ধারে আমি যেতেই পারছি না, ওই দেখুন। আর শোল মাছ ধরা খুব কঠিন।
চলে যাচ্ছে শোল মাছটা। বাবারে, কতটা পাক রে। ধরেছি, আস্তে আস্তে।
আমি নামলে তুমি তুলতে পারবো আমারে?
ওই তো রাস্তার কাজ হচ্ছে, ক্রেন তেরে এগুলো আছে না,
আমি মাছ ধরতে পারবো না,
জেসিবি দিয়ে তুলে নেবো।
জেসিবির ওই বাকেটে দড়ি বেঁধে
তোমার মাছ ধরার দরকার নেই, শুধু ওই জায়গাতে হেঁটে এই পারে উঠবা, তোমার ফার্স্ট প্রাইজ বাঁধা।
আমি তো ওখানেই ডুবে যাব। কি প্রাইজ তোমার আগে শুনি?
কি চাই তোমার বলো না।
আমার এক সপ্তাহ রেঁধে দিলেই হবে, আমার প্রাইজ দেওয়া লাগবে না।
এই দেখ
তোর জন্য আজকে এক প্যাকেট সাবান গুঁড়ো আর একটা সাবান বরাদ্দ।
আমি আর সাবানগুলো তো মাখবো না, সারাদিন থাকবো এখানে।
এরম পাঁক যে মানুষ মানে শখ করে মাখে, তোর না দেখলে কেউ বিশ্বাস করবে না।
রোদ আমি দাঁড়া
সে বেচারা কথা বলে না, তার মুখেও কথা ফুটে গেল। এইটুকুনি আর নামতে দেবে না এইবারে ধরে আর। ইস, এ মা কি করছে রে ভগবান, মুখি টুকি সব পাক।
তো বন্ধুরা, এত সময় আমি পাঁকে নেমে কি কি ধরেছি মাছ, আর আসলে আমি তোড়া মাছ ধরার জন্যই নেমেছিলাম, শোল মাছও ধরেছি। তো দেখুন কি ধরেছি সেটা ধুয়েই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন কতটা মাছ ধরেছি, আর বড় মাছগুলো তো আরও ড্রামে রেখে দিয়েছি, আর আমার গায়ে এখনও কাদা আছে। তো এখন আমি স্নান করে নেব, কারণ দুপুরের রান্না হয়ে গেছে। তো খাওয়ার সময় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে খাসির মাংস। আজ দুপুরে খাওয়াটা ফাটাফাটি হতে চলেছে, একদম দেশি খাসির মাংস আমাদের গ্রামের। বেশ কালারটা এসছে তো ভালো। আর কি আছে? ও মোরলা মাছ ভাজা। আচ্ছা, মোরলা মাছ ভাজা আর ওদিকে মাছের ঝাল। ঠিক আছে চলো, এই যে মোরলা মাছ দিয়ে খাওয়া শুরু। আর বন্ধুরা খুব খিদে পেয়েছে, কারণ অতটা কাদায় নেমেছিলাম তো ওই জন্যে। তো সবাই খেতে বসে গেছে, আর আমাদের আজ গোবিন্দভোগ সিদ্ধ চালের রান্না হয়েছে, তো দারুণ খেতে হয়েছে। বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করি, বিকালে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে তোড়া মাছগুলো কাটা চলছে, সব তোড়া মাছ। আর এই যে দুজন কাটছে, এত পরিমাণে মাছ এখনো এতগুলো আছে, তো সব ছাই দিয়ে কাটা চলছে মাছ প্রচুর। এই যে দুজন কাটছে ওনারা। তো বন্ধুরা বিকালে মারা মাছ কাটতে বসে গেছে, আর এই মাছগুলো কেটে ফ্রিজে দেওয়া হবে। আর এদিকে মাছ সব মরে সাদা হয়ে গেছে, আমরা সম্পূর্ণ মাছ ধরতে পারিনি। এই যে জায়গাটা আছে ছোট, ওই জায়গাটায় এই মাছ সব ভর্তি আছে এখনো, ধরতে হবে, কালকে ধরবো সেটা। তো বন্ধুরা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিও আবার দেখা হচ্ছে, তত সময় টাটা।